বিয়ে বহির্ভূত কোনো বিবাহিত নারী পুরুষ যদি অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, এটার নাম হবে পরকীয়া। আর যদি কোনো অবিবাহিত কেউ অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, এটার নাম হবে হারাম সম্পর্ক। চোখ, কান, নাক, জিহ্বা, হাত, পা ইত্যাদি হাজারো প্রকারের জিনাহে জর্জরিত হয়ে যায়, তারা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাঈদ ইবনে জুবাইরকে বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা। সাঈদ ইবনে জুবাইর বলেন, ক্বাল আলী ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাল তাজাওয়াজতা। আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বললেন, তুমি কি বিয়ে করেছ? আমি জবাব দিলাম, না, এখনো বিয়ে করি নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, তাজাওয়াজ, তাড়াতাড়ি বিয়ে করে নাও, ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ যেই মানুষটা, এই মানুষটার অধিক সংখ্যক বিবি ছিল, আর তুমি এখনো বিয়ে করো নাই, তুমি বিয়ে করো তাড়াতাড়ি। নবীর সাহাবী আরেকজনকে একটা নারীর সাথে সম্পর্কে আবদ্ধ হওয়ার পরামর্শ দিচ্ছেন, কিসের মাধ্যমে? বিবাহ। সহিহ বুখারীর পাঁচ হাজার ছেষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবাবান লা নাজিদু শাইআ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমরা একদল যুবক নবীজির সাথে ছিলাম, আমাদের তেমন টাকা পয়সা ছিল না। নবীজি আমাদেরকে বললেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআল বাআতা ফালইয়াতাজাওয়াজ। আমাদেরকে বললেন, যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখো তাড়াতাড়ি বিয়ে করে নাও। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। বিয়ে নজর হেফাজত করে, লজ্জাস্থান হেফাজতে সহায়ক হয়ে যায়। বিয়ে নজর নিচে রাখে, লজ্জাস্থান হেফাজতে সহায়ক হয়ে যায়। ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম, যার সামর্থ্য নাই সে যেন রোজা রাখে। কোন যুবক যদি বলে আমার নজরের গুনাহ হয়, কোন পুরুষ যদি বলে আমার লজ্জাস্থানের গুনাহ হয়, কোন নারী যদি বলে আমার বিভিন্ন গুনাহ হয়ে যাচ্ছে, কোন যুবক যদি বলে আমার হাজারো গুনাহ হয়ে যাচ্ছে, রসুল বলেন তোমার টাকা থাকলে বিয়ে করো। হুজুর আমার টাকা নাই, তো রোজা রাখো। বলেন আমার সাথে, হয়তো বিয়ে, বলেন নয়তো রোজা, গুনাহ করা যাবে না। সামর্থ্য আছে বিয়ে করেন, সামর্থ্য নাই রোজা রাখেন, গুনাহের কোনো অপশন নাই। তাহলে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় একটা নারী পুরুষের সম্পর্ক হবে পবিত্র একটা বিধানের মাধ্যমে, এটা বিয়ে। এছাড়া অন্য যার শুধু কোনো সম্পর্ক হয় যে আমাদের মাঝে বন্ধুত্বের সম্পর্ক, আমরা অফিস কলিগ, এই জাতীয় সম্পর্ক। বিবাহ ছাড়া অন্য কোনো বেশি কথাবার্তা হুদাই আজাইরা পেঁচালের সম্পর্ক, এটা হারাম, এটা জিনাহের গুনাহ, এতে কোনো সন্দেহ নাই। গুনাহ গুনাহ।
এক নাম্বার কারণ, ইসলামী শিক্ষার অভাবে আমাদের সমাজে তরুণ তরুণী, যুবক যুবতী এবং এমনকি বিবাহিত নারী পুরুষরাও বিভিন্ন গুনাহে জড়িয়ে যাচ্ছে ইসলামী শিক্ষার অভাব। দুই নাম্বার, নারী পুরুষের অবাধ মেলামেশা। বলেন কি বললাম? এটা আমাদের বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আছে। নারী পুরুষের অবাধ মেলামেশা আমাদের দেশে না থাকলেও পৃথিবীতে আছে। আছে আমাদের দেশে? তাতে এই দেশেও তো এই বয়ান তো এই দেশের জন্য ফিট হয়ে যাচ্ছে। তাহলে সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার দুইশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা, হে পুরুষরা তোমরা নারীদের কাছে গমন করা থেকে বাঁচো, তোমরা নারীদের কাছে বেশি বেশি যাতায়াত করা থেকে বাঁচো। ফাকালা রাজুলুম মিনাল আনসার, এক আনসারী যুবক দাঁড়ায় কয়, আফারাআইতাল হাম্মা ইয়া রাসূলুল্লাহ, হুজুর দেবরের ব্যাপারে আপনি কি বলবেন? দেবর চিনেননি? কারে কয়? স্বামীর পঁচিশ বছরের ছোট ভাইকে। কাকে? পঁচিশ বছরের ভাইয়ের বয়স পঁচিশ, ছোট ভাই তো সমস্যা নাই, তোর বাইরে নিয়ে ফার্মেসিতে যা, আর ছোট ভাই তো তোমার, যাও হরে নিয়ে যাও, বয়স পঁচিশ। সাহাবী দাঁড়িয়ে বললেন, আফারাআইতাল হাম্মা ইয়া রাসূলুল্লাহ, হুজুর দেবরের ব্যাপারে আপনি কি বলবেন? নবীজি বললেন, আল হাম্মু আল মাউত, দেবর হলো মৃত্যু। জোরে বলেন, দেবর মৃত্যু বলেন, দেবর মৃত্যু। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না, এটা অশ্লীল কাজ। ওয়াসা সাবিলা, এটা কতই না মন্দ রাস্তা। ব্যভিচার এটা ভয়ঙ্কর একটা অপরাধ। এই অপরাধের চিন্তা ভাবনা করা থেকেও আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের সমাজে বিভিন্নভাবে এই অপরাধ প্রবণতাটা বেড়ে যায় বিভিন্ন নামে। বিবাহিত নারী পুরুষের ক্ষেত্রে এই অপরাধ যদি বেড়ে যায়, এটাকে বলা হয় পরকীয়া। অবিবাহিত যারা, তাদের মাঝে এই অপরাধ প্রবণতা বেড়ে গেলে এটা হয় হারাম সম্পর্ক। আমাদের সমাজে এই হারাম সম্পর্কগুলার কারণ কি? এক নাম্বার কারণ ইসলামী শিক্ষার অভাব। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়, একটা নারী পুরুষ তাদের মাঝে বৈধ সম্পর্ক স্থাপনের বিধান হলো বিবাহ করা। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, জা সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘরের সামনে আসলেন রসুলের ইবাদতের ব্যাপারে জানার জন্য। ফালাম্মা উখবিরু কাআন্নাহুম তাকাল্লুহা, তাদেরকে যখন নবীজির ইবাদতের ব্যাপারে সংবাদ দেওয়া হলো, ব্যাপারটা তাদের কাছে কম মনে হলো যে নবীজি ঘরে এত কম ইবাদত করে, এটা তাদের কাছে মনে হলো। তাদের ধারণা নবী মনে হয় ঘরে সারাক্ষণ নফল নামাজ পড়ে, সারাক্ষণ মনে হয় সারাদিন রোজা রাখে, আর সারা রাত মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়ে, এটা তাদের ধারণা। ফাকালু আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাদ গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। তারা তিনজন বললেন, আমরা কোথায় আর রসুল কোথায়? তার আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই, যদি থাকতো আল্লাহ অগ্রিম সব মাফ করে দিয়েছেন। অতএব তিনি এত ইবাদত করা দরকার নাই। এটাই তিনজনের অভিব্যক্তি। ফাকালা আহাদুহুম আম্মা আনা ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদা। তাদের মাঝে একজন বলল, আমি সারা রাত নামাজ পড়ব, আমি কখনো ঘুমাবো না। ওয়াকালা আখার আনা আসুমুদ দাহরা ওয়ালা উফতিরু, আমি সারা জীবন রোজা রাখবো, কখনো রোজা ছাড়বো না। ওয়াকালা আখার, আরেকজন কয়, আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি সারা জীবন নারীদের থেকে দূরে থাকবো, কখনো বিয়ে করব না। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহ রাসূল তাদের কাছে আসলেন। আসার পর তাদেরকে বললেন, আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি তারা যারা এমন এমন কথা বললা? নবীজি বলেন, শোনো তোমরা, ওয়াল্লাহি ইন্নী লাখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লা, এই পৃথিবীতে যত মানুষ আছে সবার মাঝে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই। রাসূল বললেন, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাওয়া সত্ত্বেও উসল্লি ওয়া আরকুদু, আমি রাতে নামাজ আদায় করি আবার আমি ঘুমাই, আমি নামাজ পড়ি আবার ঘুমাই। এদের একজন বলছে সারা রাত নামাজ পড়বে, ঘুমাবে না। তো নবীজি বললেন, আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই, আমি নামাজ পড়ি আবার আমি ঘুমাই।
আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই। আসুম ওয়া উফতিরু, আমি রোজা রাখি, মাঝে মাঝে আবার রোজা ছেড়ে দেই। সোমবার বৃহস্পতিবার তেরো চোদ্দ পনেরো রাখি, মাঝে মাঝে যে দিনগুলো আছে আমি রাখি না। আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই। আনা তাজাওয়াজুন নিসা, আমি নারীদেরকে বিয়ে করি। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নতকে যে অবজ্ঞা করে, আমার সুন্নতের প্রতি যে অনীহা করে, সে আমার অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ। বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সাথে তার একটা পবিত্র সম্পর্ক স্থাপিত হয়েছে যেই বিধানের মাধ্যমে। এই বিধানটার নাম কি? এটা ইসলাম শিক্ষা দেয় আমাদেরকে। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার আটাত্তর নাম্বার হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আল্লাহ নবী বলেন, আয়েশা, ইন্নী উরিতুকি ফিল মানামি মাররাতাইন, তোমাকে বিয়ে করার আগে আমাকে স্বপ্ন যুগে দুবার দেখানো হয়েছে। তোমাকে বিয়ের আগে আমি স্বপ্নে দুবার দেখেছি। স্বপ্নে আমি দেখলাম ফাইদা রাজুলুন ইয়াহমিলুকি ফি সারাকাতি হারির, এক ব্যক্তি তোমাকে রেশমের কাপড়ের মধ্যে জড়িয়ে কোথায় যেন নিয়ে যায়। ফায়াকুলু হাদিহি ইমরাআতুকা, আমাকে ওই লোকটা দেখে বলে, এই রেশমের কাপড়ের মধ্যে যে আছে এটাই হলো আপনার স্ত্রী। এখন রেশমের কাপড়ে পেঁচানো, কে আছে দেখা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআকশিফুহা, আমি রেশমের কাপড়টা সরাইলাম, সরায়া দেখি ফাইদা হিয়া আন্তি, রেশমের কাপড়ের মধ্যে আয়েশা তোমাকে দেখা যায়। ফাকুলু ইয়াকুন হাদা মিনাল্লাহ ইউমজি, আমি মনে মনে বললাম এই স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহ অচিরেই এই স্বপ্নের বাস্তবায়ন ঘটিয়ে দিবেন। বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে আমাদের নবীজির একটা পবিত্র সম্পর্ক স্থাপিত হয়েছে। এই পবিত্র সম্পর্কটা যে হয়েছে যে বিধানের মাধ্যমে, এটার নাম কি? বিবাহ। তিরমিজি শরীফের এক হাজার আশি নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, সমস্ত নবীদের সুন্নত চারটা।
এক নাম্বার আল হায়া, লজ্জা। দুই নাম্বার তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার সিওয়াক, মেসওয়াক করা। চার নাম্বার ওয়ান নিকাহ, বিয়ে করা। সব নবীদের সুন্নত কয়টা? এক নাম্বার লজ্জা, দুই নাম্বার সুগন্ধি ব্যবহার করা, তিন নাম্বার মেসওয়াক করা, চার নাম্বার বিয়ে করা। বলেন তো সবাই, সব নবীদের সুন্নত কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। তাহলে বিয়ে সব নবীদের সুন্নত বিয়ে করা। রাসূলরা যে কোনো নারীর সাথে একটা পবিত্র সম্পর্কে আবদ্ধ হয়েছেন, আমাদের নবী সহ অন্যান্য নবীরা, এই বিধানের নাম কি? বিবাহ। ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়, একটা নারী পুরুষের অভাব, ইকু দিয়েন না, মাইকম্যান ভুলেও ইকু দিয়েন না, মাইকও বাড়ায় না, পারলে কমান, ইকু ভুলেও দিয়েন না, ইকু দিলে মেজাজ খারাপ হয়ে যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সব রসুল নবী তাদের সুন্নত আমরা জানলাম বিয়ে করা। একটা নারী পুরুষ এই দুইজনের সম্পর্কের একটা সুন্দর বিধান আছে, এই বিধানটার নাম বিয়ে করা।